এত কিছু কে বানিয়েছে, এর জন্য কে প্রভু আছে, কে আল্লাহ আছে? আমার হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্রেনের মধ্যে এই কথাটা আপনার খেলতে লাগলো। এবার বাড়িতে আসলো, বাড়িতে আসার পরে মাকে ডাক দেয়া বলল, মা, আজকে আমাদের গডকে, আমাদের প্রভুকে, আমাদের আল্লাহকে। ওই মা ডাক দিয়া বলল, ও বেলাল শোন রে, তুমি কি জানো না, জানো না আমাদের গড, আমাদের প্রভু, আমাদের আল্লাহ হলো উমাইয়া। জোরে বলুন নাউজুবিল্লাহ। আমার বেলাল বলে, মা, ওই উমাইয়া আমাদের আল্লাহ হতে পারে না। কারণ হইল আমি যেমন মানুষ, ওই উমাইয়াও মানুষ, ওই উমাইয়া আমাদের তৈরি করতে পারে না। মা গো, আজকে ওই উমাইয়াকে আমি আল্লাহ বলে মানি না। বেলালের মা চিন্তা করে, আল্লাহ গো, আজকে দেখো, আজকে উমাইয়াকে যদি আল্লাহ বলে না মানে, আজকে আমাদের দেশে রাখবে না, আমাদের প্রতি অত্যাচার শুরু করে দিবে, আমাদের প্রতি জুলুম শুরু করে দিবে। অতএব আমার সন্তানের জন্য আমরা জুলুম সহ্য করতে রাজি না। আজকে এই সন্তানকে উমাইয়ার কাছে বিক্রি করে দিব, উমাইয়া ঠিক তাকে লাইনে নিয়ে আসবে। 6 বছর বয়সে বেলালকে নিয়ে গিয়ে ওই উমাইয়ার কাছে 1 টাকার বিনিময়ে বিক্রয় করে দিল। উমাইয়া বেলালকে কিনে নিল। বেলালের মাথায় কিন্তু আপনার সব সময় ওই যেন ওই কথাটা ঘোরাঘুরি করে। বেলাল যখন যুবক হয়ে গেল, বেলাল বুঝতে পারলো, জানতে পারলো, কারণ বেলালের কাছে গায়েবী আওয়াজ দিয়া আমার নবীর কালেমাটা ভেসে আসতো, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আমার নবীর কালেমাটা যখন ভেসে আসতো, আমার বেলালও যেন আমার নবীর কালেমাটা পড়তো। আর ওই কালেমাটা পড়তে পড়তে একদিন সকল রাখাল বাখালেরা জিজ্ঞাসা করে, বেলাল, আজকে তুমি কি এমন মন্ত্র পড়ছ যেই মন্ত্র আমরা জীবনে কোনোদিন শুনি না? আমার বেলাল বলতে চায়, শোনো না, এটা কোনো মন্ত্র না, এটা কোনো জাদু নয়, এটা হলো আমার নবী তোমার নবীর কালেমা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এ রাখালেরা, আমার বন্ধুরা শোনো রে, আজকে তোমরা যে উমাইয়াকে আল্লাহ বলে মানো, উমাইয়া আল্লাহ নয়, আমাদের একজন আল্লাহ আছে, আর আল্লাহর প্রেরিত রাসূল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ওরে আমার বন্ধুরা, আজকে তার রাস্তা ছেড়ে দিয়া আজকে নবী যে পথটা দেখায় ওই পথে চলো। আমার বেলালের সাথে যারা ছাগল চড়াইতো তারা বলল, বেলাল, উমাইয়া আমাদের খাওয়ায়, উমাইয়া আমাদের পড়ায়, উমাইয়া আমাদেরকে কিনে নিয়েছে, আমরা হলাম উমাইয়ার গোলাম। অতএব উমাইয়ার কথার বাইরে আমরা যেতে পারবো না। উমাইয়ার কথার বাইরে যদি আমরা চলে যাই আমাদের বড় কষ্ট হয়ে যাবে, আমাদের বড় যন্ত্রণা দিবে। অতএব বেলাল, তোমার কথায় আমরা উমাইয়াকে ভুলতে পারবো না। বেলাল বলল, শোনো রে, আজকে তোমরা উমাইয়াকে আল্লাহ বলবে বলো, কিন্তু আমি বেলাল জীবনে উমাইয়াকে আল্লাহ মানব না। এবার সমস্ত রাখালেরা উমাইয়ার কাছে আসিয়া নালিশ দিল। উমাইয়াকে ডাক দিয়ে বলল, ও আমাদের রাজা, ও আমাদের বাদশাহ, আজকে যে আপনার একজন গোলাম আছে যার নাম হলো হযরত বেলাল, যার না যাকে আমরা বেলাল বলে ডাকি, ওই বেলাল নবীর কলমা পড়ে নিয়েছে। মনে মনে অন্তরে অন্তরে নবীর কলমাটা পড়ে আর আমাদেরকে প্রস্তাব দেয়, তোমাকে প্রভু বলে মানে না। উমাইয়া আমার বেলালকে ডাক দিলে, বেলালকে ডাক দিয়ে বলে, বেলাল রে, আজকে তুমি নাকি কালমা পড়েছ নবীর? বলে হ্যাঁ। যে যারা মুমিন হয় তাদের ভয় আছে, যারা আল্লাহর ওলি হয় তাদের ভয় আছে, যে যারা আল্লাহর মুমিনত্ব অর্জন করে তাদের ভয় আছে? ভয় নাই। যেদিকে যান সেদিকে, তার কারণ হলো তারা সততার পথে চলে, তাদের জীবনে কোনোদিন ভয় হবে না। আর যদি গাঁজাখোর পীর হয়, আর যদি মেয়েদের মুরিদ করা পীর হয়, ওই পীর একটা ব্যাঙ দেখেও ভয় পায়। যে পীর এখন জগতের মধ্যে অনেক প্রকারের আছে, মেয়েদের মুরিদ করা পীর আছে, কালো পীর আছে, ধলো পীর আছে, নীল পীর আছে, লাল পীর আছে, তারপরে আপনার বড় পীর আছে, সব রকম পীর আছে। তবে পীর আমাদের ধরতে হবে, আমাদের একটু দেখে শুনে পীর ধরতে হবে। যাকে তাকে ধরে নিয়ে মারলাম গাঁজাই টাঁচ, তাহলে কিন্তু হবে না বাবজি ভাইরা। তাই সতর্ক হয়ে যান। এখন তো কিছু পীর আছে যারা বলছে তুমি আমার কাছে মুরিদ হও, নামাজও পড়তে হবে না, রোজাও করতে হবে না, হজও করতে হবে না, যাকাতও দিতে হবে না, শুধু টাকা নিয়ে এসো আমার কুঠাই দিয়ে যাও, আর আমাকে বড় লোক ধনী করো। কোন পীর আজকাল যারা বর্তমানে যারা সাধারণ পীর আছে তাদের দেখবেন দালান আছে, বাড়ি ঘর একবারে বুঝলেন প্রচুর, একবারে বড় বড়, গরিব নাই। আর যারা মূলত মুমিন মুত্তাকিন সলেহীন, যারা আদৌ হচ্ছে আল্লাহর ওলি, তাদের জমিও নাই, জায়গাও নাই, তাদের বাড়িও নাই, অট্টলিকা নাই, গাড়িও নাই। তার কারণ হলো তারা নবীর প্রেমে পাগল, আর তারা হলো আল্লাহর প্রেমে পাগল, জগতের সম্পদের পাগল নয়। বাবা যে ভাইরা যেটা বলছিলাম, আমার বেলালকে ডাক দেয়া বলে, বেলাল, তুমি কি নবীর কলমা পড়েছো? বলে হ্যাঁ। বলে বেলাল রে, তুমি কি জানো না আজকে তুমি নবীর কলমা পড়ে নিয়েছ, তোমার জন্য আমি তোমার খাবারটা বন্ধ করে দিতে পারি, তোমার জন্য জেলখানায় আমি তোমাকে জেলখানায় দিয়ে দিতে পারি। বেলাল বলল, শোনো গো, আজকে আমার খাবার বন্ধ করে দিল, আমার নবীর কলমা বন্ধ হবে না। আজকে জেলখানায় বন্দি করে দিল, আমার নবীর কলমা বন্ধ হবে না। আমার নবীর কলমা যখন আমি একবার পড়ে নিয়েছি, জীবন যতক্ষণ আছে অতক্ষণ পর্যন্ত আমার নবীর কলমা আমি বেলাল ছাড়ব না। উমাইয়া বলল, তুমি মোহাম্মদের কলমা পড়েছ, কি এমন বাজা? বেলাল বলল, উমাইয়া শোনো গো, আজকে তুমি যে বলছো আমাদের খোদা, বলো বলো আজকে জমিনটাকে বানিয়েছো? উমাইয়া বলল আমি। বলল আসমান? উমাইয়া বলল আমি। বলে গাছপালা? বলে আমি। বলে তোমাকে কে বানিয়েছে? বলে আমি। বেলাল বলল, উমাইয়া, নিজেকে নিজেকে কখনো তৈরি করা হয় না। উমাইয়া, ও আমার মনে শোনো গো, আজকে তুমিও স্বীকার করো আমাদের একজন খোদা একজন আল্লাহ আছে, আর ওই আল্লাহ জগতের মধ্যে নবী পয়গম্বরকে পাঠিয়েছে। উমাইয়া তুমি স্বীকার করে নাও। উমাইয়া বলল, না না না, যেহেতু তুমি আমার গোলাম, যতক্ষণ পর্যন্ত আমার গোলাম তুমি আছো অতক্ষণ পর্যন্ত আমার তসবিহ তোমাকে গুনতে হবে, মুহাম্মদের কালমা আমি পড়তে দিব না। বেলাল বলল, জান যতক্ষণ আছে, মান যতক্ষণ আছে অতক্ষণ পর্যন্ত নবীর কলমা ছাড়বো না। উমাইয়া সৈন্যদের ডাক দেয়া বলল, সৈন্য রে, যাও যাও যাও, এই বেলালকে নিয়ে যাও, কারাদণ্ডে বন্দি করে দাও, খাবার দিবে না, পানি দিবে না। এবার বেলালকে কারাদণ্ডে বন্দি করে দেওয়া হলো, বেলালকে খাবার দেওয়া বন্ধ হয়ে গেল, বেলালকে পানি দেওয়া বন্ধ হয়ে গেল, তবুও যেন নবীর কলমা আপনার বন্ধ হয় না। আমার নবীর কলমা আমার বেলাল যেন আপনার মুখটা ঠোঁটটা লড়াইয়া যেন পড়তে থাকে। এবার সমস্ত সৈন্যরা বলল, ও আমাদের রাজা উমাইয়া, বেলালের কালমা তো বন্ধ হয় না। উমাইয়া বলল, শোনো, বেলালকে মরুভূমিতে নিয়ে চলে যাও, ওই গরম মরুভূমিতে এই পার থেকে ওই পার গড়াগড়ি দেওয়া, গরম মরুভূমিতে বেলালের গায়ে যখন ফুসা পড়ে যাবে, বেলালের গায়ে লবণ ছিটায় দিবে, আর বেলালের গায়ে নেবু চিপে দিবে, দেখবে যন্ত্রণায় নবীর কালেমা ভুলে গিয়েছে। সৈন্যরা বেলালকে লইয়া যেন বাবা আপনার নিয়ে যাওয়া হলো মরুভূমির ওপরে। এবার গরম মরুভূমি, এই পার থেকে ওই পার বেলালকে যেন আপনার ফুটবলের মতো নিয়ে যায়। কত যে যন্ত্রণা রে বাবা।
আজকে আমরা ধর্মটা অতি সহজে পেয়ে গেছি, এই জন্য আমাদের ধর্মের প্রতি মায়া নাই, দয়া নাই। কিন্তু কত কষ্ট করে ধর্ম এসেছে, এই ইতিহাস যদি একবার জানা হয় আপনি জীবনে নামাজ ত্যাগ করবেন না। আমার বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মরুভূমির উপরে যেন আপনার এই পার থেকে ওই পার যেন নিয়ে যাওয়া হয়। এবার বেলালের গোটা শরীরে যেন আপনার ফুসা পড়ে গেছে। বেলাল যেন অজর নয়নে কান্দে আর আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ গো, আমার যতক্ষণ পর্যন্ত প্রাণ আছে, যতক্ষণ পর্যন্ত জান আছে, আল্লাহ আমার নবীর কালমা পড়তে পড়তে জানা আমিও জগৎ ছেড়ে পরজগৎ যাইতে পারি। এ আল্লাহ তুমি আমাকে তৌফিক ইনায়াত করে দাও। বেলাল এত যন্ত্রণার মধ্যে বেলাল যেন কলেমা ছাড়ে না। উমাইয়া ডাক দিয়া বলল, সৈন্যরা রে, এত যন্ত্রণা দেওয়ার পরেও বেলাল যখন কলমা ছাড়ে না, বেলালের জিহ্বার মধ্যে একটা রড ঢুকায় দেয়। ওই রড ঢুকায় দিলে বেলালের জিহ্বা থেকে আর কলেমা বাইর হবে না। রডটাকে আপনার গরম করে লাল করে দিয়া বেলালের জিহ্বার মধ্যে যেন আপনার রডটাকে ঢুকায় দেওয়া হলো। বেলাল ডাক দিয়া বলে, উমাইয়া রে, আজকে আমার জিহ্বার মধ্যে রড ঢুকায় দিয়া আমার জিহ্বা থেকে নবীর কলমাটা ছুটাইতে পারবে, কিন্তু আমার অন্তরে নবীর মহব্বত ছুটবে না। নবীর প্রেমে পাগল হইলে, নবীর প্রেমে পাগল হইলে আল্লাহ তাআলা খুশি, নবীর দরুদ পর দিবানি সে। জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ, একটা আওয়াজ দিয়ে বলেন না ইয়া হাবিবাল্লাহ, একটা আওয়াজ দিয়ে বলেন না ইয়া নবী আল্লাহ, একটা আওয়াজ দিয়ে বলেন না ইয়া নূরাম মিন নূরিল্লাহ, একটা আওয়াজ দিয়ে বলেন না ইয়া খায়রি খালকিল্লাহ। আওয়াজ তো বোঝা যায় না যে এই গোপালনগর কারবালা পাড়া নাকি কারবালা মাঠ, এই গোপালনগর কারবালা মাঠটুকুই আওয়াজ হয়েছে না। যে নবীর মহব্বতে একটু বলেন না ইয়া রাসূলুল্লাহ, আর একটা আওয়াজ দিয়ে বলেন না ইয়া হাবিবাল্লাহ। নবীর নাম নিচ্ছেন, ইয়াতে তো আমাদের যাইতেও যাবে না, মানও যাবে না, সম্মানও যাবে না। কারণ নবীর নাম যে জপেছে আমার আল্লাহ তার মান ও সম্মানকে বাড়িয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাই কই বলছেন, নবীর প্রেমে পাগল হইলে, নবীর প্রেমে পাগল হইলে আল্লাহ তাআলা খুশি, নবীর দরুদ পর দিবানি সে, নবীর দরুদ পর দিবানি সে, নবীর প্রেমে পাগল হইলে, নবীর প্রেমে পাগল হইলে আল্লাহ তাআলা খুশি, নবীর দরুদ পর দিবানি সে। ও কি নবীর প্রেমে পাগল হইলে আমার আল্লাহ তাআলার দিদার মিলে গো। থাকো যদি যদ বাহালে, থাকো যদি যদ বাহালে হইয়া প্রেম দাসে, নবীর দরুদ পর দিবানিশে। নবীর প্রেমে পাগল হইলে, নবীর প্রেমে পাগল হইলে আল্লাহ তাআলা আখোশে, নবীর দরুদ পর দিবানিশে, নবীর দরুদ পর দিবানিশে। ও বেরাদার, আমার হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বললেন, উমাইয়া, আজকে আমার জিহ্বাটাকে ফুটা করে দিয়া, আমার জিহ্বা থেকে নবীর কলমা হয়তো বের হবে না, কিন্তু আমার অন্তরের কলমা তুমি বন্ধ করতে পারবে না। আমার বেলালকে ডাক দিয়া বলে, ও বেলাল রে, আজকে তুমি যতক্ষণ পর্যন্ত নবীর কলমা না ছাড়বা ততক্ষণ পর্যন্ত তোমার প্রতি অত্যাচার বন্ধ হবে না। এমন অবস্থা আমার হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই পথ দিয়ে হেঁটে যায়। এমন অবস্থায় দেখো বেলাল যেন আপনার অত্যাচারিত হইতে যায়। আমার আবু বকর ডাক দিয়ে বলে, উমাইয়া, আজকে এই লোকটার প্রতি এইভাবে অত্যাচার কেন হয়? উমাইয়া বলল, ও আবু বকর শোনো, আজকে এই বেলাল তোমাদের নবীর কলমা পড়ে নিয়ে যায়, আমার গোলাম, আমি এই গোলামকে অত্যাচার করতেছি, যতক্ষণ পর্যন্ত নবীর কলমা না ছাড়বে ততক্ষণ পর্যন্ত আমি উমাইয়া এই বেলালের অত্যাচার বন্ধ করব না। আবু বকর ডাক দিয়ে বলো, উমাইয়া, আজকে আমি বেলাল তোমাকে বল, আজকে আমি আবু বকর বলতেছি, শোনো গো, তোমার এই গোলাম বেলালকে আমার কাছে বিক্রয় করতে চাও? উমাইয়া বলল, এ আমার আর কোনো কাজের নাই, কারণ এ মুহাম্মদের হয়ে গেছে, এই জন্য আমাকে যে টাকাটা দিবা ওই টাকার বিনিময়ে আমি বেলালকে বিক্রয় করে দিব। আমার আবু বকর বলল, কত টাকা নিবা? বলে, 1 টাকা দিলে দিয়ে দিব। আমার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা টাকার বিনিময়ে আমার বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কিনে নিলেন। এবার কিনে নেওয়ার পরে আবু বকর চিন্তা করে, আল্লাহ গো, আমার বাড়ি নাই ঘর নাই, বেলালকে কোথায় নিয়ে যাব, কোন জায়গায় নিয়ে যাব? আমার আবু বকর বলে, আল্লাহ, আমাদের চিন্তা যেখান থেকে শেষ হয়ে যায় আমার নবীর চিন্তা ভাবনা সেইখান থেকে শুরু হয়ে যায়। অতএব বেলালকে লইয়া যাব আমার নবীর কাছে। বেলালকে আমার নবীর কাছে নিয়ে যাওয়া হলো। আমার নবীজি যখন বেলালকে দেখেছে, আমার নবীজি ছুটতে ছুটতে বেলালকে যেন আপনার বুকের মধ্যে জড়ায়া ধরেছে। বেলালকে বুকের মধ্যে জড়ায়া ধরে নিয়ে আমার নবীজি দুই চোখের পানি ছেড়ে দিয়ে অশ্রু জড়াইতে আছে। বেলাল দুই চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে। আমার নবী ডাক দিয়ে বলে, বেলাল রে, আর কাঁদিও না, কাঁদিও না, আর চোখের পানি তুমি ঝরাইও না। ওরে বেলাল, আজকে যখন তুমি উপস্থিত হয়ে গেছ, হাজির যখন আমার কাছে হয়ে গেছ, আর তোমার প্রতি কোনো অত্যাচার হবে না। বেলাল বলে, নবী গো, উমাইয়া আমাকে জ্বালা যন্ত্রণা দিয়েছে বলে কাঁদি না, উমাইয়া আমার জিহ্বাটাকে ফুটিয়ে দিয়েছে বলে কাঁদি না, উমাইয়া আমার কাটা জায়গাগুলোতে লবণের ছিটা দিয়েছে বলে কাঁদি না। ওগো নবীজি, আমি বেলাল ছোট্ট থেকে বড় হয়ে আছে, আমার মা আমাকে বিক্রয় করে দিয়েছে, আমার আব্বা আমাকে বিক্রয় করে দিয়েছে, ছোট্ট থেকে বড় হয়ে আছি, আজও পর্যন্ত আমাকে কেউ সঙ্গে নেয় নাই, আজও পর্যন্ত কেউ আমাকে এক লোকমা খাইয়ে দেয় নাই, আজও পর্যন্ত আমি বেলাল আমাকে কেউ কোনোদিন বুকে জড়ায় ধরে না। কারণ হইল আমি বেলাল বড় কুৎসিত, বলো কালো, আমি বেলাল আমার কষায় গাছ, আমার ঠোঁটগুলো হইল মোটা, আমি এত কালো গো নবী, যারা আমাকে দেখে তারা আমাকে কালো কালো বলে। ওগো নবীজি, আজও পর্যন্ত আমি বেলাল আমাকে কেউ বুকে নেয় না, আজকে নবী তুমি আমাকে বুকে নিয়েছ, এই জন্য খুশিতে আমি বেলাল দুই চোখের পানি ঝরায়া কান্দি। আল্লাহর নবী নূরের নবী গো, আপনি নবী আমার আজীবনের জীবন, আপনি আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি, আপনি আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি, আপনি নবী আমার নির্জনের একজন। আল্লাহর নবী নূরের নবী গো, আপনি নবী আমার আজীবনের জীবন, আপনি আমার জীবন সাথে, অন্ধকার কবরের বাতি, আপনি নবী আমার নির্জনের একজন। আল্লাহর নবী নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আর দেখে আপনার মজে যা ভাগবতী হয় খাদিজা, আর দেখে আপনার মজে যা ভাগবতী হয় খাদিজা, সপে দিল নবী আজীবন আর মরণ। আল্লাহর নবী নূরের নবী গো, আপনি নবী আমার আজীবনের জীবন। ও বাবাজি ভাইরা, আমার বেলাল দুই চোখের পানি ছেড়ে দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আজকে আমি বেলাল, আমাকে কেউ কোনোদিন বুকে জড়ায়া ধরে নাই। ওগো নবীজি, আমাকে আজও পর্যন্ত কেউ এক লোকমা খাওয়ায়া দেয় নাই, আজকে আমার চোখের পানি কেউ কোনোদিন মিশায়া দেয় নাই, আজকে আমি বেলাল, আমাকে কেউ সঙ্গে নেয় নাই। নবী গো, আজকে যখন আপনি আমাকে বুকে জড়ায়া ধরে নিয়েছেন, আমার জীবনে যত যন্ত্রণা ছিল সমস্ত যন্ত্রণা যেন দূর হয়ে গেছে। নবী আমার ডাক দিয়ে বলে, বেলাল রে, আজকে তুমি আমার কাছে এসেছ, আজকে বলো তুমি আমার কাছে থাকবে না কোথায় থাকবে? তোমার দায়িত্বখানা আমি নবী নিয়ে নিব। বেলাল বললে, হুজুর, আজকে আমার মা নাই, আমার আব্বা নাই, আমার দাদু নাই, দাদা নাই, আমার নানা নাই, নানি নাই, জগতে আমার চাচা নাই, চাচি নাই, আমার কোনো ভাই নাই। ও ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার থাকার মতো কোনো জায়গা না, আপনি যে জায়গায় আমার দিবেন আমি বেলাল সেই জায়গায় থেকে যাব। নবী আমার বলে, বেলাল, আমি নবী তোমাকে এমন একটা জায়গা দিব, এমন একটা স্থান দিব, এমন একটা পথ দিব, যেই পথটা এত সম্মানিত, আমার আল্লাহ তাবারাক তাআলা কিয়ামতের দিন তাদের মাথাটা উঁচু করে দিবে, যেই পথটার নাম হলো মসজিদ। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবী বলে দিয়েছে, জগতের মধ্যে যারা মসজিদে আজান দিবে কিয়ামতের দিন তাদের মাথাটা উঁচু করে দেওয়া হবে, তাদেরকে দেখলেই সবাই বুঝতে পারবে জগতে এরা মসজিদ ছিল। আমার আল্লাহ কিয়ামতের দিন তাদের মাথাটা উঁচু করে দিবে, দেখলেই বুঝতে পারা যাবে যে এরা দুনিয়ার মধ্যে মুয়াজ্জিন ছিল। তবে আজানটা বাবা দেওয়ার মতো করে দিতে হবে। এখন আজান যদি আমরা সঠিক করে না দিই তাহলে আরশে আজিমে পৌঁছাবে না, আর আরশে আজিমে যদি না পৌঁছায় তাহলে ওই মুয়াজ্জিনের মাথাটা উঁচু হবে না। আজকাল বাবাজি ইমামদের যা অবস্থা, এখন মুয়াজ্জিন আজান দিচ্ছে, আসসালাতু খায়রুল মিনারে নাওম, মিনারে নাম খায়রুল যে আছে ও তো বলবে যে যাক মাশাআল্লাহ, আমাকে ছাড়া আজান কোনোদিন হয় না, মানে খায়রুলের নাম নিতেই হবে। এখন ইমাম সাহেব যদি বলে ভাই বা চাচা আজানটা যে দিচ্ছেন একটু শব্দটা ভুল হয়েছে, একটু আজানটা একটু শিখে এলেন, দিয়ে আজানটা দেন ভালো হবে। মুয়াজ্জিন বলে, হেট মশাই তুমি তো 2 বছর হইলে আইলে, আমি তো 10 বছর থেকে আজান দিই, আজ পর্যন্ত কেউ ভুল হইতে পারলে না, আর তুমি 2 বছরে ভুল ধরে এলে। আচ্ছা, ইমাম তো পরিবর্তন হয়, আপনার দেশে লাই সব দেশই হয়, কিন্তু মসজিদ তো পরিবর্তন হয় না। এখন আমাদের সরকারি ভাতা পেয়েছে 1500 টাকা, আর হয়তো মসজিদ থেকে কিছু দিচ্ছে, আজান দেওয়ার লোক খুঁজে পাইছে না, তো যারা রিটায়ার্ড পারসন তাদেরকে নিয়ে এসে আজান দেওয়া আছে, যাদের দাঁত নাই, শব্দ ঠিক নাই, বয়স হয়েছে।
যে বয়স হয়েছে তারা দিচ্ছে এখন আজান। যে বাবজি ভাইরা, আজান দেওয়ার জন্য এমন একজনকে সিলেকশন করেন, যেমন বেতন দিয়ে ইমাম রাখতে পারেছেন, ওই রকম বেতন দিয়ে একজন ভালো মুয়াজ্জিন রাখেন। মুয়াজ্জিনের আজান যদি আসছে, মহল্লায় যদি আসছে, আজিমে যদি পৌঁছে যায়, তো সারা গ্রামের মানুষকে আল্লাহ তাবারক তাআলা পার করে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আজান সুন্দর হতে হবে, আজান সুন্দর হলে সবাই শুনবে, ফারিস্তারা পর্যন্ত শুনবে। যেই বেলালের আজানের কণ্ঠ যে আপনার খুব ভালো ছিল তা ছিল না, কিন্তু বেলালের যে শব্দ, ওই শব্দ শুনিয়া আল্লাহর ফারিস্তারা পর্যন্ত আজান শ্রবণ করতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। বেলাল তো তোতলা ছিল, জিহ্বাটাকে যখন পুড়াইয়া দিয়েছিল তো বেলাল তোতলা হয়ে গেছিল, শব্দটা বাইরে হতো না, কিন্তু আন্তরিক যে মহব্বত, শব্দে যেটা আপনার উচ্চারণ, সেইটা এমনভাবে করতো যে আল্লাহ পর্যন্ত খুশি হয়ে গেছিল। জোরে বলেন সুবহানাল্লাহ। আবার এসো গো প্রেমিক বেলাল মোদের জগতে ফিরে, নতুন করিয়া আজান হাকিতে একাবার মিনার পরে দিয়ে যায় অমর পৃথিবীর সন্ধ্যা এ জগৎ মাঝারে এসে, নতুন করিয়া আজান হাকিতে একাবার মিনার পরে। ও বাবা ভাইরা, আমার বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমার নবীজি একটা পদ দিয়ে দিলেন, যে পদটা হলো মসজিদ। মসজিদ যা হয়, মসজিদে পাঁচ ওয়াক্ত আজান দেয়। বেলাল প্রতিনিয়ত প্রতিদিন মসজিদে আজান দিত, আপনার হুজরাখানায় থাকতো। একদিন মক্কা নগরে, একদিন আরব ভূমির মানুষেরা বলল, দেখ রে দেখ, এই যে বেলাল আজানটা দেয়, ওর আজানটা তো তোতলা হয়, আজানের বাক্যটা সঠিক হয় না, অতএব এই বেলালকে পরিবর্তন করা দরকার আছে। ওমার এসে আমার নবীজিকে বললেন, আমার নবীজি বলল, ওমার, আজকে এশার নামাজের পর থেকে নিয়ে বেলালকে বারণ করে দিতে হবে, আমার জামাতা ওসমান গনি আজানটা দিবে। বেলালকে যেন বারণ করে দিল, আমার ওসমান গনি আজানটা দিবে। রাত্রি মধ্যরাত্রি হয়ে গেল, তাহাজ্জুদের নামাজ কমপ্লিট কইরা সময়ে যেন বসে আছে, কিন্তু ফজরের ওয়াক্ত যেন আসে না। সকল সাহাবীরা আমার নবীকে যাইয়া বলল, হুজুর, তাহাজ্জুদের নামাজ কমপ্লিট করেছি, কিন্তু সকাল কেন হয় না? আমার নবীজি বললেন, সাহাবীরা, আমার আল্লাহ যখন রাত্রি দিয়েছে সকালও দিবে। জিবরিল আমিন এবার জগতের মধ্যে আসিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ সকাল দিবে না যতক্ষণ পর্যন্ত বেলাল আজান না দিবে। আমার নবী বললেন, জিবরিল, আজকে বেলাল আজান দিবে, যে আজান বেলাল দিবে ওই আজান তো ওসমানও দেবে, তবে সকাল কেন বেলালের আজান ছাড়া হবে না? আমার জিবরিল আমিন বললে, হুজুর গো, আমার সঙ্গে কি আপনি একটু যাইতে পারবেন? বলে হ্যাঁ পারবো, কেন পারবো না। জিবরিল আমিনের সঙ্গে যখন মসজিদে এসে আমার নবীজি হাজির হয়ে যায়, দেখতে যেন আমার বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে কেঁদে কেঁদে পুরা মসজিদটাকে যেন ভিজায়া দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি ওয়ালা আলা সাইয়্যিদিনা মাওলানা। ও বাবাজি ভাইরা, আমার বেলাল যেন মসজিদটাকে পুরো ভিজায় দিয়েছে। নবী আমার বেলালকে বুকের মধ্যে জড়ায় ধরে নিয়ে বলে, বেলাল তুমি কেন কান্দো রে বেলাল, তোমার চোখে কেন পানি, মসজিদ কেন ভিজে গেছে? বেলাল বলে, হুজুর গো, আমাকে মসজিদ থেকে বারণ করেছেন বলে আমি কাঁদি না। আগামী কালকে থেকে আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ বলে আপনাকে দেখাইতে আমি আঙ্গুল দিয়ে পারবো না, এই জন্য নবী আমার কান্না বন্ধ হয় না, এই জন্য আমার কান্না বন্ধ হয় না। নবী আমার বলে, বেলাল তুমি এত মহব্বত করো রে, এই জন্য আমার আল্লাহ তাবারাক তাআলা আবারও তোমাকে অর্ডার দিয়েছে, অনুমতি দিয়েছে, তুমি আবারও আজান দাও। যতক্ষণ পর্যন্ত আজান না দিবে ততক্ষণ পর্যন্ত সকাল হবে না। বেলাল রে, আর দেরি করিও না, দেরি করিও না, জলদি করে তুমি আজানটা দেওয়া শুরু করো। আমার বেলাল বলল, হুজুর গো, আমি যে আজান দিব, যদি আমার শব্দটা ভুল হয়ে যায় আমি তো গুনাহগার হয়ে যাব। আমার নবী বলে, বেলাল, যেই তোমার গুনাহটা লাগবে রে, ওই আল্লাহ তোমাকে অর্ডার দিয়েছে। ও আমার বাবা যে ভাইরা, মসজিদে আজান দেওয়ার জন্য আমার আল্লাহ সকাল করবে না। ওই মসজিদ আপনারাও তৈরি করেছেন, দুইতলা মসজিদ হবে, এই উন্নতির জন্য আপনারা jalsa লাগিয়েছেন। আমি বলবো ভাইরা আমার, আজকে আমাদের 30টা পাড়া দিয়ে আপনার কোরআন মাজিদ তৈরি হয়ে যায়। আমার আল্লাহর কোরআন জগতের মধ্যে এসেছে, আমার নবীর উপরে এসেছে। এই 30টা আপনার পাড়ার অনুপাতে আমি মাত্র 5000 করে টাকা নিব আমার 30টা ভাইয়ের কাছে মসজিদের উন্নতির জন্য। জি, দোতলা মসজিদ হবে। এই মসজিদে যারা ইট লাগাবে, বালি লাগাবে, সিমেন্ট লাগাবে, যারা রড লাগাবে, এই মসজিদে যারা সময় দিবে, শ্রম দিবে, কাজ করবে, কিয়ামতের দিন ওই মসজিদ আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহ গো, যারা আমাকে টাকা দিয়ে, পয়সা দিয়ে, ইট দিয়ে, বালি দিয়ে, তারপরে সিমেন্ট দিয়ে, যাবতীয় শ্রম দিয়ে, সময় দিয়ে যারা তৈরি করলো, তাদেরকে যতক্ষণ পর্যন্ত জান্নাতে না দিবা, আমি মসজিদ অতক্ষণ পর্যন্ত ধ্বংস হব না, অতক্ষণ পর্যন্ত আমি ধ্বংস হব না। এই মসজিদের নামে ভাবছি 5000 করে টাকা দেন তো একটু তাড়াতাড়ি।